টুপটাপ আর জাদুর কলসি। অনেক দূরে পাহাড়ের কোলে একটা ছোট্ট গ্রাম ছিল, নাম তার টাপুপুর। সেখানে সবাই খুব ভালো, খুব হাসি খুশি, আর সবার চেয়ে বেশি হাসত একটা ছোট্ট ছেলেটি, নাম টুপটাপ। তার একটা মজার জিনিস ছিল, সে হাঁচি দিলে চারদিকে ফুল ফুটে উঠত। হ্যাঁ, ঠিকই শুনেছ। টুপটাপ যখন বলতো হাচ্চুই, তখন পেছনে, সামনে, মাথার উপরে, এমনকি গাছের ডালে ডালে লাল, নীল, হলুদ ফুল ফুটে উঠত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত, কারণ তার হাঁচিতেই বাগান ভরে যেত, মৌমাছিরা গুনগুন করত আর পাখিরা খুশিতে গান গাইত। কিন্তু একদিন সব কিছু বদলে গেল। এক দুপুরে টুপটাপ খেলতে খেলতে বনের দিকে চলে গেল। সেখানে সে দেখল এক বুড়ো লোক বসে আছে, মাথায় লাল পাগড়ি, চোখে মেঘের মতো ধোঁয়া, আর পাশে একটা পুরনো মাটির কলসি। টুপটাপ কৌতূহলে জিজ্ঞেস করল, এই যে বুড়ো দাদু, এটা কি? বুড়ো লোকটি রহস্যময় হাসি দিয়ে বলল, এই কলসিতে জাদু আছে, তবে এটা চালু হবে কেবল তখনই যদি কেউ খুশি হয়ে হাসে। সেই হাসি ঢুকলেই কলসি থেকে মজার জিনিস বেরোবে। টুপটাপ তো খুব হাসি খুশি ছেলে, সে একদমে হাসি দিয়ে দিল, হি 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 হি। ঠিক তখনই ঢুং ঢাং ঢুং শব্দ করে কলসির ভেতর থেকে বেরিয়ে এলো একটা ছোট্ট বেলুন, তারপর একটা পিঁপড়ে, তারপর একটা নাচ করা জামরুল। টুপটাপ তো অবাক, সে হাসিই চলল আর কলসি থেকে বেরিয়ে এলো জ্যান্ত চকলেট, কথা বলা ছাতা, গানের পেন্সিল আর একটা ছোট্ট ঘোড়া যে শুধু পিছন দিকে হাঁটে। টুপটাপ খুশি হয়ে সে জাদুর কলসি নিয়ে গ্রামে ফিরে এলো। সবাই যখন হাসতে লাগলো তখন তখন কলসি থেকে মজার মজার জিনিস বেরোতে লাগলো। নাচে এমন হাঁস, চকলেট বৃষ্টি, পনির বেলুন, লম্বা টিকটিকি যে গল্প বলে। কিন্তু ধীরে ধীরে সমস্যা শুরু হলো। গ্রামে এত চকলেট পড়তে লাগলো যে গরুরা হাঁটতে পারছিল না, পাখিরা ছাতা মাথায় উঠতে লাগলো, ছেলেরা ব্যাগে বেলুন ভরে স্কুলে যেতে লাগলো, কেউ পড়াশুনো করছিল না। একদিন কলসি থেকে বেরিয়ে এলো একটা হাসিমুখ দৈত্য। সে বলল, আমি শুধু খুশির জন্য এসেছি, কিন্তু তোমরা খুশি হয়ে অলস হয়ে যাচ্ছ। সবাই ভয় পেল। গ্রাম যেন একটা খেলনার মেলা হয়ে গেছে, কিন্তু আর কাজ হচ্ছিল না। টুপটাপ তখন বুঝল অনেক বেশি মজা ভালো না। সে ভাবল, আমরা আবার পড়াশুনো করব, আবার কাজ করব, আবার খেলব, তবে সময় মতো। সেই গ্রামের সবাইকে বোঝালো, সবাই রাজি হলো। টুপটাপ তখন কলসিকে বলল, তুমি ফিরে যাও বনে, আমরা মাঝে মধ্যে তোমাকে ডাকবো, সবসময় না।
কলসি টুপটাপের কথায় খুশি হয়ে একটা ছোট্ট ফুল দিয়ে গেল। বলল, এই ফুল যখন হাসবে তখন আমি আবার আসব। তখন থেকে টাপুপুর গ্রামে হাসি আছে, খেলা আছে, কিন্তু কাজ আর শৃঙ্খলাও আছে। আর টুপটাপ, সে এখন গ্রামের হাঁচিওয়ালা রাজপুত্র, যার এক হাঁচিতে আজও ফুল ফোটে। খুশি থাকা ভালো, কিন্তু খুশির মাঝে কাজের ভারসাম্য থাকাটাও জরুরি। এইবার বলো তো তোমরা, টুপটাপ হাঁচি দিলে কি হতো? জাদুর কলসির থেকে কি কি বেরিয়েছিল? বেশি মজার জিনিসে কি সমস্যা হয়েছিল? টুপটাপ কি সিদ্ধান্ত নেয়? আমার এই ছোট্ট চ্যানেলটি তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না কিন্তু।